সংসার জীবনে স্বামী সন্তানের পছন্দকে গুরুত্ব দিতে গিয়ে কখন যে আমি নিজের পছন্দের জিনিসগুলা ভুলে গিয়েছিলাম। আমি কি খেতে ভালোবাসি, কি পছন্দ করি, সেই জিনিসগুলা কিন্তু একদম ভুলে গিয়েছি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি জয়েস মম কুকিং অ্যান্ড ব্লগসে। আশা করছি আমার আজকের ভিডিওটি যে যেখানে বসে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আমি আমার পছন্দের নাস্তাগুলা বানাবো। এটা হচ্ছে বিকালবেলা। তো বাড়ি থেকে মা নারকেল পাঠিয়েছিল, নারকেলগুলো আমি কুড়িয়ে নিলাম। না কুড়িয়ে রাখলে কিন্তু বেশি দিন ঘরে থাকলে নারকেলগুলো একদম নষ্ট হয়ে যায়। তো দুইটা নারকেলে কিন্তু বেশ অনেকখানি হয়েছে। তো আমি কিছুটা পরিমাণ ডিপ ফ্রিজে রেখে দিব। এভাবে করে ডিপ ফ্রিজে নারকেল রাখলে কিন্তু বেশ অনেক দিন ভালো থাকে। তো আমি প্রথমে আজকে সেমাই রান্না করব নারকেল দিয়ে। ছোটোবেলা মায়ের হাতের এই সেমাই রান্নাটা আমার ভীষণ প্রিয় ছিল। প্রত্যেকবার ঈদে কিন্তু আমার মা এই সেমাইটা রান্না করে দেন আমাকে। তবে এই ঈদে যাওয়া হয়নি জন্য কিন্তু খাওয়াও হয়নি। তাই মা মনে করে নারকেল পাঠিয়ে দিয়েছে আর আমাকে ফোনে বলেছে যে তুই রান্না করে খাস। কিন্তু যদিও মায়ের মতো কিন্তু হবে না, মায়ের হাতের রান্নার স্বাদই অন্যরকম, তাই না? তো আমি কিন্তু আমার মতো চেষ্টা করেছি। সত্যি কথা বলতে সেমাই রান্নাটা কিন্তু ভীষণ মজা হয়েছিল। মা যেভাবে বলেছে আমি কিন্তু সেইভাবেই রান্না করেছি। নারকেলটা আর চিনিটা একটু জাল করে নিয়েছি, আর যখন একটু আঠা আঠা হয়েছে একতারের মতো, তখন কিন্তু আমি সেমাইটা দিয়ে দিয়েছি। আর এই সেমাইটা হচ্ছে লম্বা সেমাই, লাচ্ছা সেমাই দিয়েও কিন্তু রান্না করা যায়। এখন আমি এই যে নারকেল আর চিনির সাথে সেমাইটা একটু সময় নিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। কিছুদিন পর পরই কিন্তু আমার এই সেমাই রান্নাটা ভীষণ খেতে ইচ্ছা করে। তবে নারকেলের কিন্তু প্রচুর পরিমাণ দাম শহরে। যখন বাড়িতে যাওয়া হয় তখন নারকেল নিয়ে আসি, আবার কেউ যদি বাড়ি থেকে আসে তখন কিন্তু আমার মা নারকেল পাঠিয়ে দেয়। তো সেমাই রান্নাটা হয়ে গেছে, আমি একটা প্লেটে নামিয়ে নিলাম। এখন আমি সেকা pulipitha বানাবো। তার জন্য আমি এই যে একটা পুর রেডি করে নিচ্ছি। এখানে আমি নারকেল আর চিনি দিয়ে একটু জাল করে নিচ্ছি। গুড় দিলে কিন্তু কালারটা ভীষণ ভালো আসে, তবে আমার ঘরে খেজুরের গুড় নেই, এজন্য আমি গুড় চিনি দিয়ে করেছি। আর এখানে আমি আটা আর চাউলের গুঁড়া দিয়ে একটা কাই করে নিয়েছি। আর এই কাইটাকে আমি ভালো করে মথে মথে তারপরে নরম করে নিব, যেভাবে আমরা রুটি বানাই। তো এই যে একটু একটু করে ডো নিয়ে আমি এই যে পাতলা করে একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি একটু করে নারকেল আর চিনির পুর দিয়ে দিয়ে পিঠাটা বানিয়ে ফেলবো।
এই পিঠা বানাতে কিন্তু ভীষণ সোজা আর খুব অল্প সময় লাগে। এই যে আমি এই সাইজ করে বানিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে নেবেন। আর পিঠা তো নকশা যার যার মনের ডিজাইন দিয়ে শেষে করে থাকে, তবে আমি কিন্তু বেশি ডিজাইন জানি না। খুব সহজে আমি এই ডিজাইনটা করে ফেলেছি। সবগুলা পিঠা বানানো শেষ, এখন আমি সেকে নিব। পিঠাগুলা দেখতে কিন্তু মাশাআল্লাহ ভীষণ সুন্দর লেগেছে, তাই না? তাওয়াটা বসিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পিঠাগুলা। কোনো প্রকার তেল দেওয়া লাগবে না কিন্তু, তেল ছাড়াই এই পিঠাগুলো আমি সেকে নেব। কিছুক্ষণ পরে এই যে আমি উল্টিয়ে দিব, দেখবেন যে একটা পিঠ লালচে লালচে হয়ে যাবে। এভাবে করে আমি দুইটা পিঠই ভালো করে সেকে নেব। আর সত্যি বলতে পিঠাগুলা খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। তেল ছাড়া একদম স্বাস্থ্যকর পিঠা, তাই না? আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। তো আমার আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো প্লিজ ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। পিঠাটাও সেকা হয়ে গেছে, আর দেখেন পিঠা বানাতে বানাতে এদিক থেকে সেমাইটাও পুরা অর্ধেক খাওয়া হয়ে গেছে। ওই যে বললাম ভীষণ মজা হয়েছিল। তো আজকের ভিডিওটি এখানেই থাক, সবাই অনেক বেশি ভালো।